Palestine solidarity movement বাংলাদেশের আয়োজনে মার্চ ফর গাজা শিরোনামে দেশের বিশিষ্টজনদের অংশগ্রহণে আগামী 12ই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে এক গণজামায়াত ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত থাকবেন দেশ বরেণ্য মজলুম সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, শায়েখ Ahmadullah, শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি সহ দেশের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। শতাব্দীর বর্বরোচিত হামলায় ইসরায়েল ফিলিস্তিনকে যে মাটির সাথে মিশিয়ে দেওয়ার যে মিশন হাতে নিয়েছে, যে গণহত্যা চালাচ্ছে, যে বর্বরোচিত আচরণ করছে, তার প্রতিবাদে এটি হতে যাচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ গণজামায়াত, সর্ববৃহৎ প্রোটেস্ট। ইনশাআল্লাহ আমি উপস্থিত থাকব, আপনিও অবশ্যই উপস্থিত থাকবেন।